আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি এসেছি এয়ারপোর্ট রানওয়েতে। এখানে দেখাবো আমি বিমান নামার দৃশ্য। এখানে আসতে হলে উত্তরা জসিমউদ্দিন মোড় থেকে পশ্চিম দিকে আসতে হবে। পায়ে হেঁটে আসলে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগতে পারে, আর রিক্সা করে আসলে তিরিশ থেকে চল্লিশ টাকা লাগবে ভাড়া। এখন একটা বিমান চলে আসছে, দেখুন।
এদিকে তাকাও, আচ্ছা তাকাও, ওখানে দেখো। হ্যাঁ, এখন এদিকে তাকাও, বাবা এদিকে তাকাও।